আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তৃতীয় শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় অনলাইন ক্লাসে তোমাদের সকলকে স্বাগত। নূরের চালা ক্যাম্পাস থেকে আমি মোহাম্মদ শরীফুল ইসলাম রয়েছি তোমাদের সাথে। আশা করি তোমরা সকলেই সুস্থ আছো এবং নিরাপদে আছো। আজ আমরা তোমাদের পাঠ্য বইয়ের দশম অধ্যায় নিয়ে আলোচনা করব। আমরা ইতোমধ্যেই দশম অধ্যায়ের টেক্সটগুলো শেষ করেছি এবং দশম অধ্যায় আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে নিয়ে। আজকে আমরা এই অধ্যায়ের সংক্ষিপ্ত এবং বড় প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। আমাদের এখানে মোট চারটি সংক্ষিপ্ত প্রশ্ন রয়েছে এবং দুটি বড় প্রশ্ন রয়েছে। আমরা শুরু করব সংক্ষিপ্ত প্রশ্ন দিয়ে। প্রথম প্রশ্নটি হচ্ছে, বঙ্গবন্ধু কোথায় জন্মগ্রহণ করেন? তোমরা নিশ্চয়ই অবগত আছো যে 1920 সালের 17ই মার্চ বঙ্গবন্ধু গোপালগঞ্জ জেলার টুঙ্গিপাড়া গ্রামে জন্মগ্রহণ করেন। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, কোথায় ও কখন বঙ্গবন্ধু তার ঐতিহাসিক ভাষণ দেন? 1971 সালের 7ই মার্চ তৎকালীন রেসকোর্স ময়দান, যেটার বর্তমান নাম হচ্ছে সোহরাওয়ার্দী উদ্যান, ঢাকার তৎকালীন রেসকোর্স ময়দানে বঙ্গবন্ধু তার ঐতিহাসিক ভাষণ দেন। মুক্তিযুদ্ধে আমরা কাদের পরাজিত করি? তোমরা জানো যে দীর্ঘ 9 মাস সশস্ত্র সংগ্রামের পরে 1971 সালের 16ই ডিসেম্বর বাংলাদেশ স্বাধীনতা লাভ করে এবং সেই যুদ্ধে, সেই সশস্ত্র সংগ্রামে আমরা পাকিস্তানি হানাদার বাহিনীদের পরাজিত করি। কিভাবে বঙ্গবন্ধু শহীদ হন? শেষ প্রশ্ন। বঙ্গবন্ধু 1975 সালের 15ই আগস্ট একদল ষড়যন্ত্রকারী এবং দেশের যারা শত্রু তারাই বঙ্গবন্ধুকে তার পরিবার সহ হত্যা করেন নির্মমভাবে ঢাকার ধানমন্ডিতে তার 32 নম্বর বাড়িতে। আমাদের চারটা সংক্ষিপ্ত প্রশ্ন, এরপরে রয়েছে দুটো বড় প্রশ্ন। প্রথম প্রশ্ন হচ্ছে, আমরা বঙ্গবন্ধুর জীবনী থেকে কি শিখতে পারি? আসলে বঙ্গবন্ধুর জীবনী থেকে অনেক কিছু শেখার রয়েছে। বঙ্গবন্ধু তার জীবনের পুরোটা সময় সংগ্রাম করেছেন, অন্যায়, অত্যাচার, অবিচারের বিরুদ্ধে আন্দোলন করে তুলেছেন। তিনি তার ছাত্র বয়স থেকেই রাজনীতি হাতেখড়ি হয় তার। তিনি বিভিন্ন অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করেছেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ে যখন আইন বিভাগের ছাত্র তিনি অন্যায়ের প্রতিবাদ করায় তার ছাত্রত্ব বাতিলও হয়ে যায়। দেশের স্বাধীনতার পূর্বে প্রায় প্রত্যেকটি, প্রায় না প্রত্যেকটি গুরুত্বপূর্ণ আন্দোলনেই তিনি নেতৃত্ব দান করেছেন। 1954 সালের যুক্তফ্রন্ট নির্বাচন, 66-র 6 দফা, 70-এর সাধারণ নির্বাচন এবং সর্বোপরি 71-এর মহান মুক্তিযুদ্ধ। এবং মুক্তিযুদ্ধে কিন্তু বঙ্গবন্ধুর নেতৃত্বেই এদেশ স্বাধীন হয়। তার ডাকেই সাড়া দিয়েই কিন্তু দেশের মানুষজন, সর্বস্তরের মানুষজন যুদ্ধে ঝাঁপিয়ে পড়ে। আসলে বঙ্গবন্ধুর জীবনী থেকে সবথেকে যে জিনিসটা আমরা বেশি শিখতে পারি সেটা হচ্ছে দেশকে ভালোবাসার এবং অন্যায়, অবিচার, অত্যাচারের বিরুদ্ধে প্রতিবাদ গড়ে তোলার যে একটা শিক্ষা, এই শিক্ষাগুলোই সব থেকে বেশি পাই। এবং অন্যায়ের বিরুদ্ধে মাথা তুলে দাঁড়ানো বা প্রতিবাদ করা, সামনে থেকে নেতৃত্ব দেওয়ার যে ব্যাপারগুলো এবং দেশকে ভালোবাসার যে ব্যাপারগুলো, এগুলোই আমরা বঙ্গবন্ধুর জীবনী থেকে সব থেকে বেশি শিখতে পারি।
দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, আমরা কেন বঙ্গবন্ধুকে জাতির পিতা বলি? বঙ্গবন্ধুকে জাতির পিতা বলা হয় এর মূল কারণ হচ্ছে বাংলাদেশ স্বাধীন হওয়ার পিছনে বঙ্গবন্ধুর যে অবদান তা অনস্বীকার্য। বঙ্গবন্ধুর অবদান কখনো ভুলবার মতো নয়। দেশকে স্বাধীন করার পিছনে তার যে চেষ্টা, তার যে পরিশ্রম, তার যে ত্যাগ, তা সত্যিই অনস্বীকার্য, কোনোভাবেই অস্বীকার করার উপায় নেই। আমি একটু আগেও বলেছি, একদম সেই ৫৪-র যুক্তফ্রন্ট নির্বাচন, ৬৬ সালের ৬ দফা, সেটাও বঙ্গবন্ধু পেশ করেছিলেন। ৭০-এর সাধারণ নির্বাচনে বঙ্গবন্ধুর নেতৃত্বেই আওয়ামী লীগ সংখ্যাগরিষ্ঠতা পায়, যদিও ক্ষমতায় বসতে পারেনি। এবং ৭১-এর মহান মুক্তিযুদ্ধ কিন্তু বঙ্গবন্ধুর নেতৃত্বেই শুরু হয় এবং বঙ্গবন্ধুর আন্দোলন ডাকে সাড়া দিয়েই সর্বস্তরের মানুষ যুদ্ধে ঝাঁপিয়ে পড়ে এবং দীর্ঘ ৯ মাস সশস্ত্র সংগ্রামের পরে আমরা স্বাধীনতা লাভ করি। তাহলে এই যে প্রত্যেকটি আন্দোলন, প্রত্যেকটি সংগ্রাম, এই দেশকে স্বাধীন করার পিছনে যতগুলো আন্দোলন হয়েছে সবগুলো আন্দোলনেই কিন্তু বঙ্গবন্ধুর ভূমিকা অনস্বীকার্য। বঙ্গবন্ধুর ত্যাগ, বঙ্গবন্ধুর শ্রম সব কিছুই অতুলনীয় এবং এগুলো কখনো ভুলবার মতো নয়। যেহেতু বাংলাদেশ একটি পরাধীন রাষ্ট্র ছিল একটা সময় এবং বাংলাদেশ স্বাধীনতায় বঙ্গবন্ধুর প্রচুর পরিশ্রম করেছেন, দেশের স্বাধীনতায় সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন, সমস্ত আন্দোলনে অনস্বীকার্য ভূমিকা পালন করেছেন। সর্বোপরি বাংলাদেশ নামক একটি রাষ্ট্র গঠনে বঙ্গবন্ধু যেহেতু সবথেকে বেশি ভূমিকা পালন করেছেন, সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন, এজন্যই বঙ্গবন্ধুকে আমরা জাতির পিতা বলি। আশা করি তোমরা সকলেই প্রশ্নগুলোর উত্তর বুঝতে সমর্থ হয়েছো। এরপরেও যদি কারো কোনো প্রশ্ন থাকে তো নিশ্চয়ই প্রশ্ন করবে, আমি উত্তর দিব। এবং তোমাদের কাছে সহায়ক হিসেবে বই রয়েছে এবং শিট তো সেটিও কিন্তু প্রশ্নগুলোর উত্তরগুলো খুব সুন্দরভাবে দেওয়া রয়েছে। আজ আমরা এখানেই শেষ করছি। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।